হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন বাংলাদেশের দৃষ্টিকোণ নিয়ে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ ব্রিটিশ উপনিবেশ শাসনের বিরুদ্ধে ভারতবর্ষের প্রথম বৃহৎ প্রতিরোধ। যদিও এই বিদ্রোহের কেন্দ্রে ছিল দিল্লি, কানপুর, লখনৌ ও মেরঠ, তবে এর প্রভাব পড়েছিল পুরো উপমহাদেশে, বিশেষ করে বাংলা তথা বাংলাদেশের ভূখণ্ডেও। বাংলার মানুষ ব্রিটিশ শাসনের শোষণ, জমিদার প্রথা, কর আদায়ের অমানবিকতা ও ধর্মীয় হস্তক্ষেপ তখন দিশেহারা। কৃষক, শ্রমিক ও স্থানীয় জমিদারদের মধ্যে ক্ষোভ জমছিল বহুদিন ধরে। যদিও সিপাহী বিদ্রোহের মূল অংশগ্রহণকারী ছিলেন সেনাবাহিনী সিপাহীরা, তবে বাংলার জনগণও এই বিদ্রোহকে সমর্থন জানায়, বিশেষ করে ধর্মীয় ও সামাজিক অধিকার রক্ষার প্রশ্নে। ঢাকার নিকটবর্তী বিভিন্ন সেনানিবাস সেনানিবাসে যেমন বহরকান্দি, চট্টগ্রাম, রাজশাহী, সেখানকার সিপাহীরাও বিদ্রোহের সংবাদ পেয়ে উদ্বেলিত হয়ে ওঠে। যদিও বড় ধরনের সংঘর্ষ না ঘটলেও বাংলার অভিজাত ও মধ্যবিত্তের মধ্যে স্বাধীনতার বীজ বপিত হয় এই বিদ্রোহের মধ্য দিয়েই। এই বিদ্রোহ মুসলমান ও হিন্দু সিপাহীরাও একত্রিত হয়ে লড়াই করে, যা ধর্মনিরপেক্ষ চেতনার এক অনন্য দৃষ্টান্ত। বাংলার মানুষ বুঝতে পার শুরু করেছিল যে বিভাজন নয়, ঐক্যই পারে উপনিবেশের শৃঙ্খল ভাঙতে। সেই বোধেই পরবর্তীকালে উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা আন্দোলন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের বীজ হিসেবে কাজ করে। বাংলাদেশের প্রেক্ষাপটে সিপাহী বিদ্রোহ একটি অনুপ্রেরণার নাম। এটি আমাদেরকে দেখায় স্বাধীনতার আকাঙ্ক্ষা কত গভীর ছিল এবং কীভাবে সেই চেতনা যুগে যুগে আমাদের জাতীয়তাবাদকে শক্তিশালী করেছে। এই বিদ্রোহ যেমন ব্রিটিশদের চোখ খুলে দিয়েছিল, তেমনি বাংলার মানুষকে শিখিয়েছিল শোষণের বিরুদ্ধে সংগ্রামী মুক্তির পথ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিও থেকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।